হাসিনার মতন জিএম কাদেরকে ভারতে পাঠাতে হবে।
রাজধানীর ব্যস্ততম পল্টন মোড়ে বুধবার বিকেলে উত্তেজনাপূর্ণ পরিস্থিতি। নুরুল হকের ওপর হামলার বিচার ও স্বরাষ্ট্র উপদেষ্টার পদত্যাগের দাবিতে সড়ক অবরোধে নেমেছে গণ অধিকার পরিষদ। আজ বুধবার বিকেল 4:30টার দিকে বিজয়নগরের দলীয় কার্যালয়ের সামনে থেকে বিক্ষোভ মিছিল বের করে গণ অধিকার পরিষদের নেতাকর্মীরা। পরে তারা প্রায় এক ঘন্টার বেশি সময় ধরে পল্টন মোড় অবরোধ করে রাখেন। কর্মসূচিতে বক্তব্য দেন দলের সাধারণ সম্পাদক Rashed Khan. তিনি বলেন,
নুরুল হক নূর সহ আমাদের নেতাকর্মীদের উপরে যারা হামলা করেছে, রক্তাক্ত করেছে, তাদেরকে অনতিবিলম্বে গ্রেপ্তার করতে হবে। এই স্বরাষ্ট্র উপদেষ্টাকে বহিষ্কার করতে হবে।
আওয়ামী লীগ ও জাতীয় পার্টিকে ভারতের দল আখ্যায়িত করে Rashed Khan আরও বলেন, আপার মতো জাপাকেও ভারতে পাঠাতে হবে। মেনন, হাসানুল হক ইনুরা গ্রেপ্তার হলে জিএম কাদেরকে কেন গ্রেপ্তার করা হয় না? জাতীয় পার্টিকে নিষিদ্ধের দাবিও তোলেন তিনি। এইবার কিন্তু জাতীয় পার্টিকে বিরোধী দল বানানোর কোনো সুযোগ নেই। আওয়ামী লীগ ফ্যাসিস্ট হিসেবে নিষিদ্ধ হয়েছে, জাতীয় পার্টি ও 14 দলকেও নিষিদ্ধ করতে হবে। এ সময় গণ অধিকার পরিষদের বিভিন্ন নেতারা উপস্থিত থেকে বক্তৃতা দেন এবং নুরুল হক নূরের ওপর হামলার ঘটনায় সরকারের সমালোচনা করেন। প্রসঙ্গত, গত 29 আগস্ট জাতীয় পার্টি ও গণ অধিকার পরিষদের সমর্থকদের মধ্যে সংঘর্ষে গুরুতর আহত হন নুরুল হক। তার মাথায় আঘাত, চোয়াল ও নাক ভাঙা, এমনকি মস্তিষ্কে রক্তক্ষরণ হয়। পরে তাকে ঢামেক আইসিইউতে ভর্তি করা হয়। এ অবস্থায় প্রধান উপদেষ্টা অধ্যাপক মোহাম্মদ ইউনূস নির্দেশ দিয়েছেন নূরকে উন্নত চিকিৎসার জন্য বিদেশে পাঠানোর। গণ অধিকার পরিষদের এই সড়ক অবরোধ ও স্বরাষ্ট্র উপদেষ্টার পদত্যাগ দাবিকে আপনারা কিভাবে দেখছেন? নুরুল হকের ওপর হামলার বিচার কি দ্রুত হওয়া উচিত বলে মনে করেন? মতামত জানান কমেন্টে। আর এই ধরনের গুরুত্বপূর্ণ আপডেট পেতে আমাদের সঙ্গে থাকুন। BGN TV 24, সংবাদ যেখানে, বিশ্বস্ততা সেখানে।